আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে প্রথমে ইউটিউব পরিবারকে সত্যি খুব ভালোবাসা দিতে মন হচ্ছে, কারণ আগের একটা vlog এ সবাই মিলে এত আমার ছেলের জন্য দোয়া করেছেন, ভালো ভালো কথা বলেছেন কমেন্টে, সেই জন্য আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। এখানে সবাই দেখতে পেলেন আমি ফজরেই উঠেছিলাম, প্রতিদিনই ফজরেই উঠি। ফজরে উঠে আজানের সঙ্গে সঙ্গে উঠে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে নিলাম। কোরআন শরীফ পড়ে চারটা কুড়ি বাজছিল, সেসব গোটাগুটি করতে করতে পাঁচটা বেজে গিয়েছে। ঝাঁট ঝাঁটা দিতে বাইরের বাইরে ঝাঁট ঝাঁটা দিয়ে পানি দিয়ে রাস্তায় দেখছি তো সকালবেলাতে জায়গাটা এত সুন্দর লাগছে। এই আমাদের পুকুর পাড়ে খেজুরের গাছ, এত গাছে খেজুর থাকে কিন্তু আমরা একটাও খেতে পারি না, সব পাখিতে খায়। তার জন্য সকালবেলাতে ভাবলাম একটু ভিডিওটা করে নিই, এত সুন্দর লাগছিলো গোটা মানে আমাদের পাড়াটা একটা আলাদা রকমই লাগছিলো সকালবেলাতে। সকালের নাস্তা আজকে কী করেছিলাম, রাত্রে কিছু রুটি মানে আমি একটু এক্সট্রা করে রেখেছিলাম, কি আমাকে সত্যি বলছি সকালে ঘিয়ে রুটি সেঁকে খেতে খুব মজা লাগে, সেই জন্য আমি ঘি দিয়ে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য ঘি দিয়ে রুটিটা সেঁকে নিচ্ছি, একটু হালকা লাল করে গরম করে নিলাম, এটা আমাদের দুজনের জন্য। আর আমার ছেলে মেয়ে খায় না ঘি দিয়ে রুটি সেঁকা, খাবে না, আবার পরোটা হলে খাবে। আর মেয়ের জন্য মেয়েকে দেবো গুড়মুড়ি, মেয়ে গুড়মুড়ি খাবে। ও সকালে গুড়মুড়িটা এখন দেখছি তো খুব পছন্দ করছে। আর একটা বাজার থেকে ওর আব্বা একজনের কাছ থেকে গুড় কিনে নিয়ে এসেছিলো, কিন্তু গুড়টা এত সুন্দর, একদম মধুর মতো, আর কালারটাও খুব সুন্দর। মেয়েটাকে গুড়মুড়ি খাইয়ে দিলাম। আমি ঘি দিয়ে রুটিটা গরম করে নিয়ে চা দিয়ে খেয়ে নিলাম, মেয়েকে গুড়মুড়ি খাইয়ে দিলাম। আর ছেলের জন্য ডিম রুটি করলাম। আমার ছেলে আবার খায় না এইসব খাবার, ও ডিম দিয়ে রুটি ছেলের জন্য করে দিলাম, একটা টিফিনে দিব, একটা ওকে বাড়িতে খাইয়ে দেবো। ছেলে গুড় রুটি খেয়ে নিল। দিয়ে এদিকে দেখেন আমি পেঁয়াজ কাটতে বসেছি, আর বাপরে কি বলবো, এখনকার পেঁয়াজ জান বেরিয়ে যাচ্ছে পেঁয়াজ কাটতে, এত ঝাল, কেন যে আল্লাহ পেঁয়াজ এত ঝাল হয় বুঝতে পারি না। পেঁয়াজ কেটে ছেলের কিছু প্রজেক্ট, এত সুন্দর আমার ছেলে প্রজেক্ট করেছে দেখেন, মানে কি বলবো, হাতের লেখা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ছেলেটার। আমি নিজেই তাক খেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন আছে, সবাই দোয়া করবেন ছেলে মেয়ের জন্য। দেখেন ছেলের প্রজেক্ট, ছেলে লিখেছে হান্ড্রেড পর্যন্ত, এরকমভাবে কত সুন্দর লিখেছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি আমার ছেলের লেখা দেখে।
দেখো কেন গায়।
দেখি দেখি বাইক।
কি কি হয়েছে?
লামার লেগে। এবার লামান কি দিবি খানা বাবার মতো তোমাকে।
ছেলে খেয়ে দিয়ে পড়া টড়া করে গোসল করে ওর আব্বার সঙ্গে চলে গেল স্কুলে। ওই ওই স্কুলে চলে গেল। মেয়েকে গোসল করিয়ে ওকে বললাম ভুট্টা ছিল, তো মেয়েকে দিয়ে ভুট্টা ছিলালাম। আমি ডাইনিং টেবিলটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। গুছানোটা ভিডিও করে নিয়ে আমি গুছিয়ে নেবার পর আপনাদের সামনে ভিডিওটা করলাম। এবার আমি রান্না করব। দুটো রান্না আগে একটু করে নিয়েছিলাম, একটু গোস্ত রান্না করেছি, গোস্ত কষা আর ছুটির শাক। আজকে জুম্মা, জুম্মাতে আমাদের হবে এটা। আর একটু রাত্রে খাবার জন্য করে নিচ্ছি পটল ডাল। অনেক পটল নিয়ে এসছে ওর আব্বা জালি জালি দিয়ে। একদিন একজনের কাছে দেখছিলাম কি পটল ডাল করছিল, দিয়ে আমি কী করলাম, ভাবলাম কি কোনো দিন পটল দিয়ে ডাল খাইনি, আজকে পটল দিয়ে ডাল বানাবো। দিয়ে আমি মুসুরির ডালটা ভিজিয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিলাম। একদম গ্যাসের চুলার ফ্লেমটা একদম কম করে দিলাম। দিয়ে একটু বেশি পানি দিয়ে হলুদ আর লবণ দিয়ে ঢেকে গ্যাসের চুলাটা কম করে দিলাম। এটা সিদ্ধ যতক্ষণ হবে ততক্ষণ হোক। এটা সিদ্ধ হতে দিয়ে আমি পটল ছিলতে চলে গেলাম। কুশল কুহেলি ব্লগের কুহেলি বোন, কুশল ভাই, সবিতা কাকিমা, তোমাদেরকে কংগ্রাচুলেশন, তোমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসছে। সত্যি তোমাদের ব্লগগুলো এত ভালো লাগে, সত্যি বলছি। যখন কুহেলি বোনের সব কিছু দেখছিলাম তখন নিজের ফিলিংসটা মনে পড়ছে। আর একটা কথা বলতে চাই, জানি না একজন আপাকে আমি আমার আমার কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, সেখানে আপা একটা কমেন্ট করেছিলেন। আমার মনে হলো আপা আমার উপর রাগ করেছে, যাই হোক, যদি আমার কোনো কথাতে বা আমার কোনো পোস্টে কারোর আঘাত লেগে থাকে বা খারাপ লেগে থাকে, তা প্লিজ আমাকে ক্ষমা করে দিও তোমরা। হ্যাঁ, আমি কাউকে কষ্ট দিয়ে কোনো পোস্ট করি না, আমি নিজের ওপর, নিজের ছেলে মেয়েকে নিয়ে, নিজের সব কিছু নিয়ে আমি ভিডিও বানাই, আমি নিজেরকে নিয়েই থাকি, আমি কারো কিছুই করি না, আমার কাছে সবাই সমান। তাও যদি আমার কোনো কথাবার্তাতে কোনো পোস্টে কারোর আঘাত লেগে থাকে, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। কারণ আমি এইসব ইউটিউব সম্বন্ধে অত কিছুই জানি না। আমি সব কিছুই আমি বড় বড় যারা আপু আছো, দাদা ভাই বোন আছো, ইউটিউবার আছো, তাদের ব্লগ দেখি, ভিডিও দেখি, রান্নার চ্যানেল দেখি, ওইখান থেকে আমি অনেক কিছু শিখি, তো সেগুলোই আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করি। তো প্লিজ কেউ আমার কোনো কিছুতে রাগ করো না। সবাই একসাথে আমাকে যেমন আগে সাপোর্ট করেছো, এখনও সাপোর্ট করো। পটলগুলো ছিলে এরকমভাবে বানিয়ে নিলাম, ভালো করে পানিতে ধুয়ে নিলাম পটলগুলোকে। এবার ডালটাকে খুলে দেখব কীরকম হয়েছে, কত দূর হয়েছে। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কম আছে দেখুন, আমি কম আঁচে রেখেছিলাম, আস্তে আস্তে ফুটছিল, একটু নেড়ে নিলাম। ডাল প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে। একটু হালকাভাবে নেড়ে নিয়ে আমি পটলগুলো ডালের মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আর একটুকু হালকা নেড়ে নেব, দিয়ে ঢেকে দিব।
মিনিট চারেক পর ঢাকনাটা খুলে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে পটল, কারণ পটল নরম জিনিস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি আমাদের অ্যামওয়ে কুইন ওকটা হালকা আরেকটুকু গরম করে ওতে সরিষার তেল দিয়ে তেলটা হালকা গরম করে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা থেকে যখন সেন্ট ছাড়বে পাঁচ ফোড়নের, তখন আমি এর মধ্যে দেব রসুন কুচি, ডালটার ফোড়ন দিয়ে দিব। রসুন কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কাটাটা দিয়েছিলাম, দিয়ে দিলাম। আমি এরকম ডাল সত্যি আমি করিনি, একজনের দিদির দেখেছিলাম, আমি নামটা ভুলে গেছি, সে বিশাল বড় একটা ইউটিউবার, বেশ ভালোই লাগলো। কি ঝিঙে ডাল দেখেছি, তারপরে টমেটো ডাল, তারপরে লাউ ডাল, এগুলো দেখেছি, পটল ডাল আমি কোনো দিন দেখিনি। দিয়ে আমি নিজেও ট্রাই করলাম, সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পটল ডাল খেতে। মানে আমি নিজেই থ হয়ে গিয়েছিলাম পটল ডালটা শুনে, কেমন হবে ভয় লাগছিলো, কীরকম হবে পটল ডাল। তা ভালোই হয়েছে। পেঁয়াজটা দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি, একটু হালকা ব্রাউন কালার যখন ছাড়বে তখন আমি খুব তেলটা বেশি দিইনি তো, এই জন্য কম আছে, একটু বারে বারে নাড়তে হচ্ছে, না হলে লেগে যাবে। যেই রকম তেল লাগে সেই রকম আমি তেল দিইনি, তেল একটু কমই দিই। আমার প্রত্যেক তরকারিতে তেলটা আমার কমই হয়। আর আমি মানে বেশি তরকারি রান্নাও করি না, কে খাবে অত তরকারি, আমরা তিনটে লোক, দুটো বাচ্চা মিলে একটা, আর আমি আমার হাজব্যান্ড, সেই জন্য আমি বেশি রান্না কিছু করি না, তিনটে তরকারি করি, ওটাই আমার অনেক হয়ে যায়। কারণ অত তরকারি রান্নার টাইমও আমার নেই, ঘরের কাজ, বাচ্চাদেরকে সামলানো, পড়ানো, তারপর ইউটিউবের ভিডিও এডিট করা ছাড়া এত আমার টাইমে হয়ও না। আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার যখন হলো তখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি, দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে এবার আমি পটল ডাল যেটা সিদ্ধ করে রাখা ছিল সেটা ঢেলে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। সত্যি খুব ভালো হয়েছে, তোমরা এরকমভাবে ট্রাই করো। আর আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, কেমন হয়েছে বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।